Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আরও কয়েকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আমাদের চ্যানেলে বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সরকারি, বেসরকারি, বিভিন্ন গভর্নমেন্ট স্কুল, পাবলিক কলেজ, স্কুলের ভ্যাকেন্সির আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো এরকম বিভিন্ন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে। তো আজকের প্রথম যে নোটিশটা আছে সেটা দেখে নিই। সেটা হচ্ছিল করিমপুর পান্নাদেবী কলেজের। সেই কলেজটা কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টে, ঠিক আছে। এখানে ইমেল অ্যাড্রেস, ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, তোমরা এই ওয়েবসাইট ভিজিট করলেও এই নোটিশটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নোটিশটা দিয়েছে এক পাঁচ দু হাজার পঁচিশে। এখানে কী কী ভ্যাকেন্সি আছে দেখো, botany, zoology, English, history, physics. তোমাদের কি কোয়ালিফিকেশান দরকার আছে এই সাবজেক্টের জন্য? ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে পিজিতে, ঠিক আছে। আর নেট সেটে যে কোনো একটা লাগবে। আর নেক্সট কী আছে দেখো, Interest candidate are asked to send their C V in the following format to the teacher in charge, Karimpur Pannadevi College, post office, P S Karimpur. তোমরা যে এই অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে তোমাদের কি করবে, যে সিভিটা আছে তোমরা পাঠিয়ে দেবে। সাথে তোমাদের যে যাবতীয় ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো জেরক্স কপি করে সেলফ অ্যাটাস্টেড করবে। সেলফ অ্যাটাস্টেডের সাথে এই সিভিটা নিয়ে তোমরা এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে, একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে। নেক্সট কি বলছে, one candidate on purely contractual basis in the post of group C. Group সিতেও contractual বেসিসে একটা ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি আছে। এখানে দেখো কি কোয়ালিফিকেশন আছে, বিকম থাকতে হবে, কম্পিউটার স্কিলস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি থাকতে হবে। আপার এজ লিমিট কত আছে? ফর্টি, চল্লিশ বছরের ঊর্ধ্বে হলে হবে না। তিরিশ ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী যাদের বয়স তিরিশ ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশ বছর, তারাই অ্যাপ্লাই করতে পারবে। মানে চল্লিশ বছর নিচে থাকলে অ্যাপ্লাই করতে পারবে, চল্লিশ বছরের ঊর্ধ্বে হলে অ্যাপ্লাই করতে পারবে না। তাদেরও সেমভাবে অ্যাপ্লাই করতে হবে। তাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড কপি এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে আবার নোট লিখে দিয়েছে দেখো, age limit of the applicant forty years for group C, ঠিক আছে। তারপরে হচ্ছিল কি আছে এখানে দেখো, all documents must be self attested. Self attested করে তোমার ডকুমেন্টসগুলো পাঠাবে। তোমাদের date, place R time of interview তোমাদের ইমেলে বা ফোন নম্বরে জানিয়ে দেওয়া হবে। আর application must reach us on before thirty one zero five two thousand twenty five. একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের আড়াইটার মধ্যে তোমাদের জানি যে তোমরা যে অ্যাপ্লাই করছো সেই অ্যাপ্লিকেশনটা জানি চলে যায়, ঠিক আছে? এরকমভাবে তোমরা তাড়াতাড়ি পাঠিয়ে দিতে পারো এটা। তো নেক্সট আরেকটা স্কুলে ভ্যাকেন্সি দেখো, জিকে পাবলিক স্কুল। স্কুলটা কোথাকার? পূর্ব মেদিনীপুরের। এখানে ফোন নম্বর দিয়ে দিয়েছে, দুটো ফোন নম্বর আছে। আচ্ছা, প্রথমে দেখে নিই ভ্যাকেন্সি কিসে আছে। পিজিটির ক্ষেত্রে ফিজিক্স, ইংলিশ, হিন্দি। আর তোমাদের অবশ্যই ইংলিশে ফ্লুয়েন্সি থাকতে হবে আর এক্সপিরিয়েন্স থাকতে হবে বলছে এখানে। আর এখানে আর্ট অ্যান্ড ক্রাফটে টিজিটির ক্ষেত্রে আর্ট অ্যান্ড ক্রাফটে একটা ভ্যাকেন্সি আছে। Send C V to academic records to, তোমাদের একটা সিভি আছে, সিভিটা তোমরা কী করবে, এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এই ইমেল অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দিবে। তারপর তারা শর্ট লিস্ট করবে, ক্যান্ডিডেট একটা লিস্ট বানাবে, সেখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই E P F, E S I, fooding, hostel accommodation এগুলো সুবিধা আছে। আচ্ছা, ইন্টারভিউটা হবে কত তারিখে? পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে, ঠিক আছে। নেক্সট আরেকটা ভ্যাকেন্সি দেখো, এমপি বিড়লা এফএইচএস স্কুল, বেহালা একটা স্কুল। এখানে পিজিটির ক্ষেত্রে কী আছে? In account R P G T G T physics, chemistry candidate within minimum three years experience, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আর প্রফিসিয়েন্সি থাকতে হবে ইংলিশে। তারা কী করবে, যাদের আছে এরকম কোয়ালিফিকেশান তারা কী করবে, তাদের সিভিটা উইথ ফটো, সিভিতে জানি তোমাদের জানি ফটোটা থাকে, তারা কী করবে, এই যে এই যে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের বায়োটা পাঠিয়ে দিবে মের পঁচিশ তারিখের মধ্যে, ঠিক আছে। নেক্সট আরেকটা ভ্যাকেন্সি দেখো, মাটিয়ারি ডিএড কলেজ, এটা মাটিয়ারি কালিয়াগঞ্জের নদিয়া ডিস্ট্রিক্ট। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। এখানে কিসে নিয়োগ করবে দেখে নিই আমরা। Lecturer in Bengali one, English one, mathematics one, social science one. ইংলিশে একটা, বাংলা একটা, অঙ্কে একটা, সোশ্যাল সায়েন্স সমাজবিজ্ঞানে একটা, ঠিক আছে। ফর ডিএলএড কোর্স কোয়ালিফিকেশান তোমাদের এনসিটি নর্মস অনুযায়ী যেরকম দরকার সেরকম লাগবে। দশ দিনের মধ্যে তোমরা অ্যাপ্লাই করে দিবে। আর এখানে সেক্রেটারির ফোন নম্বর দিয়ে দিয়েছে। তোমাদের কী কাছে, তোমরা চাইলে এই ইমেল অ্যাড্রেসে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারো। এখানে কি আছে, সেন্ট্রাল মডেল স্কুল আমতলা, চব্বিশ পরগনার। এখানে invite application for P G T P R T teacher with special B Ed, psychology, maths, chemistry, physics, biology, humanities এসবে কম্পিউটার, অলসো লাইব্রেরিয়ান, এসবে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তোমরা তোমাদের সিভি এই যে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে এই ইমেল অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে দিতে পারো তোমাদের সিভিটা, ঠিক আছে। সাথে জানি সিভিটার মধ্যে অবশ্যই ফটো থাকে, ঠিক আছে। তো এরকম বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে। তো আজকে এখানে শেষ করছি, thank you.